আপনারা দেখছেন press twenty four channel.
যিনি চিন্তা করেছেন দরিদ্র মানুষের কথা, যিনি চিন্তা করে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে এই দেশের সর্বস্তরের মানুষকে সহায়তা দিয়ে যাচ্ছে, আজকে এই দিনে তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, যার কারণে আমরা লিগ্যাল এইড দিবস পালন করছি। আজকে যারা এই লিগ্যাল এইডের মধ্য দিয়ে সেবা দিতে যাচ্ছেন, আমি বিনয়ের সাথে বলতে চাই, আপনারা অত্যন্ত সুন্দর মতো কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে জেলা লিগ্যাল এইড কমিটির মধ্য দিয়ে। আপনারা যারা লিটিগেন্ট পাবলিক আপনাদের কাছে আসবে, আমাদের কাছে আসবে, দয়া করে আরো মনোযোগ হবেন। মনোযোগের মুখ দিয়ে আমরা যদি দরদ দিয়ে, ভালোবাসা দিয়ে, তাদেরকে আদর যত্নের মধ্য দিয়ে আজকে আমরা আইনি সহায়তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মিশন সাকসেসফুল হবে। আমি দু হাজার তেরো চোদ্দ সালে ময়মনসিংহ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। তখন আইনের বিধান মোতাবেক জেলা আইনজীবী সমিতি।
দিবসের তাৎপর্য ও গুরুত্ব নিয়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ময়মনসিংহ জেলার সুযোগ্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম মহোদয়কে।
দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই স্মার্ট, আমাদের স্মার্ট নেতা, স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজ আঠাশে এপ্রিল জাতীয় আইনগত সহায়তা দিবস। আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি মাননীয় সিনিয়র জেলা ও দায়রা জজ মহোদয়, মঞ্চে উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে আসলে লিগ্যাল এইড এখন আর এক সময় মনে হতো লিগ্যাল এইড লিগ্যাল এইড, কিন্তু প্রকৃতপক্ষে এখন আর লিগ্যাল এইড শুধুমাত্র সহায় সম্বলহীনদের মধ্যেই সীমাবদ্ধ নয়। কোনো মানুষ আলোচনা আইনগত বিষয়ে পরামর্শের জন্য এবং আপোষের জন্য লিগ্যাল এইডে আসতে পারে। এখন লিগ্যাল এইড অফিসার যে বিচারটাকে প্রেজেন্টেশনে দেখেছি, উনি সরাসরি যে বিরোধীয় স্থান সেখানে চলে যাচ্ছে। আসলে লিগ্যাল এইডকে আরও বেশি কার্যকর করার জন্য আমাদের পাবলিক অ্যাওয়ারনেস যেটা, সেটা বাড়ানো উচিত।
জনাব ফারহানা ফেরদৌস, মাননীয় বিচারক, জেলা বিশেষ জজ আদালত, ময়মনসিংহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আঠাশ এপ্রিল জাতীয় আইনগত সহায়তা প্রদান দিবস। আইনগত সহায়তা প্রদান দিবস উদযাপনের এই সুন্দর মুহূর্তে ময়মনসিংহ জেলা জজ আদালত কর্তৃক আয়োজিত আজকে এই আলোচনা সভা অনুষ্ঠানে মাননীয় সভাপতি, মাননীয় জেলা ও দায়রা জজ ও লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান জনাব মমতাজ পারভীন ম্যাডাম, আমার সমপর্যায়ের জেলা জজ পদমর্যাদার সহকর্মী বিজ্ঞ বিচারকবৃন্দ, অন্যান্য বিচারকবৃন্দ এবং পুলিশ সুপার, সিভিল সার্জন সহ উপস্থিত আছেন অন্যান্য সম্মানিত সকল সুধীকে আজকের এই অনুষ্ঠানের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে লিগাল এইড কনসেপ্টটা কিন্তু অনেক পুরানো। বাংলাদেশ যখন জন্মই হয়নি উনিশশো ছেষট্টি সনে আপনারা জানেন International Covenant of Civil and Political Rights নামে একটা কভেন্যান্ট গ্রহণ করেছিল পৃথিবীর অনেক দেশ মিলে। তখন পাকিস্তান সেটাতে সিগনেটরি কান্ট্রি হিসাবে সেই স্বাক্ষর করে এবং পরে রেকটিফিকেশন করেছিল। পরবর্তীতে স্বাধীনতার পরে বাংলাদেশ নতুন দেশ হিসাবে সেখানে সিগনেটরি দেশ এবং রেকটিফাই করে সেটা। সেই কভেন্যান্টের নিয়ম ছিল যে আপনি এই কভেন্যান্টে যে শর্তগুলিতে স্বাক্ষর করবেন সম্মত হয়ে, তা পরবর্তীতে আপনার নাগরিকদের জন্য নিশ্চিত করবে সরকার। সেই কভেন্যান্টের একটি ধারা ছিল যে সরকার তার দরিদ্র অসহায় নাগরিকদের জন্য প্রত্যেক রাষ্ট্র, কভেন্যান্টটা রাষ্ট্রদের নিয়ে হয়েছিল, সেটা নিশ্চিত করবে। আমি এখানে শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছর মানুষের, উনি রাজবন্দী হিসেবে কারাগারে ছিলেন, মানুষের যে দুর্দশা উনি বর্ণনা করেছেন, যারা এই বইটি পড়েছেন তাদের অবশ্যই হৃদয়ে দাগ কাটবে। এবং ওনার দূরদর্শিতা, মানুষের প্রতি যে ভালোবাসা, সেইটার আমরা প্রতিফলন দেখেছি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে, যেখানে বলা হয়েছে স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতায় ঘোষণাই হয়েছে বাংলাদেশিদের জন্য মানবিক মর্যাদা, স্বাধীনতা এবং সাম্য। এই একই সাম্য কথাটি উনিশশো বাহাত্তর সালে পৃথিবীর আইকনিক যে কনস্টিটিউশনটা আমরা গ্রহণ করেছিলাম গণপরিষদের মাধ্যমে, সেখানেও বলা হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা। উনিশের এক আর্টিকেলে বলা হয়েছে যে সকল নাগরিকের জন্য রাষ্ট্র সমতা নিশ্চিত করবে এবং রাষ্ট্র পরিচালনার প্রিন্সিপাল হিসাবে, স্টেট প্রিন্সিপাল হিসাবে যেই প্রিন্সিপাল মৌলিক মূলনীতিগুলোকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে সকল নাগরিক আইনে সমতা লাভের অধিকারী। সুতরাং আপনি দেখেন যে উনিশশো ছেষট্টি সন থেকে উনিশশো বাহাত্তর সন পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল আন্তর্জাতিক যারা মানবাধিকারের সাথে জড়িত ছিল তখন এবং মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষের পাশে ছিল, ফিদেল ক্যাস্ট্রো, আরও যারা আছেন, সবাই বলেছেন যে সামাজিক ন্যায় বিচার এবং আইনের শাসন সমরূপে সবার জন্য প্রতিষ্ঠিত হলে শুধুমাত্র একটি দেশে গণতান্ত্রিক মুক্তি এবং মানুষের অর্থনৈতিক মুক্তি মেলা সম্ভব, যেটা আমরা আমাদের সংবিধানের প্রস্তাবনায় দেখেছি যে রাষ্ট্রের লক্ষ্যই হচ্ছে গণতান্ত্রিক উপায়ে শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা, যেখানে সাম্য প্রতিষ্ঠিত হবে। স্বাধীনতার প্রায় উনিশ বছর পরে দুই হাজার সালে বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ম্যানিফেস্টোকে কার্যকর করলেন। দুই হাজার সনে যে আইনটি হয়েছিল জাতীয় আইনগত সহায়তা প্রদান আইন, সেই আইনের মাধ্যমে এই দিবসটিকে আঠাশে এপ্রিলকে জাতীয় আইনগত সহায়তা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে।
এটি আমাদের বর্তমান সরকারের পক্ষ থেকে দরিদ্র, অসহায়, বিচার এবং সুবিধা বঞ্চিত মানুষের জন্য একটি উপহার বলে আমি মনে করি। একই সাথে আমাদের এই যে মিলন মেলা, এই মিলন মেলায় আমাদের যে কমিটমেন্ট হয় সেটা হচ্ছে আমরা আমাদের যার যার জায়গা থেকে প্রত্যেকের একদম মানসিক এবং শারীরিক অংশগ্রহণের মাধ্যমে দরিদ্র সুবিধা বঞ্চিত মানুষের জন্য আমরা এই আইনের সহায়তার বিষয়টিকে নিশ্চিত করব। এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয়, আমরা দেখব যে আইনগত সহায়তা প্রদান যে বিষয়টি, সেটা আসলে আইনের আশ্রয় লাভ বা আইনি পরামর্শ নেওয়া, ভালো একজন আইনজীবীর কাছে যাওয়া, সেটা কিন্তু এটার সাথে কিন্তু অর্থনৈতিক বিষয়টিও জড়িত। তো যারা বিত্তবান তাদের জন্য আইনের সাহায্য লাভটা খুব দুরূহ বিষয় বা খুব চিন্তার অতীত বিষয় না হলেও আমাদের দেশে প্রান্তিক জনগোষ্ঠীর যে পরিমাণ প্রান্তিক জনগোষ্ঠী এখনও বিচার বঞ্চিত তালিকায় আছে, তাদের জন্য কিন্তু কোর্ট কাচারিতে আসা এবং এই সুবিধা লাভটা অত্যন্ত দুরূহ বিষয়। তো সরকার এই আইনটি প্রণয়নের মাধ্যমে এবং আঠাশে এপ্রিল জাতীয় লিগ্যাল এইড দিবসকে জাতীয় কর্মসূচি হিসাবে গ্রহণ করে এবং এটি অত্যন্ত ফলপ্রসূ হিসাবে উদযাপনের মাধ্যমে সরকার নিজেকে জনবান্ধব, আইনের প্রতি সমর্থক এবং সর্বস্তরে বিচারের বাণী পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, যার অংশীদার হিসাবে আমরা জাতীয় লিগ্যাল এইড কমিটির মাধ্যমে প্রত্যেক জেলায় কাজ করছি। এবং এই জেলা কমিটিগুলি একেবারেই আমরা একটু আগে যে প্রজেকশন হয়েছে আমরা দেখেছি যে ময়মনসিংহ লিগ্যাল এইড কমিটি এবং আমাদের লিগ্যাল এইড অফিসার প্রান্তিক পর্যায়ে জনগণের সাথে কাজ করে যাচ্ছে এবং শুধুমাত্র লিগ্যাল এইড অফিসার কিন্তু জাতীয় আইনগত সহায়তা দিয়ে যাচ্ছে বা জাতীয়ভাবে যেটা প্রান্তিক পর্যায় পর্যন্ত পৌঁছে গেছে সেটাই নয়। দুই হাজার সতেরো সালে দেওয়ানি কার্যবিধি সংশোধন করে একজন বিচারককে লিগ্যাল এইড অফিসার পদমর্যাদা দিয়ে সেটাকে বিকল্প বিরোধ নিষ্পত্তির কেন্দ্রস্থল হিসাবেও লিগ্যাল এইড অফিসকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং আমরা জানি যে যে কোনো পর্যায়ের অপরাধকেই আপোষের মাধ্যমে নিষ্পত্তিটা বেশি প্রেফার করা হয়। আমরা কোর্টে যখন বড় বড় মামলাগুলি করি, যখন বলা হয় যে আপোষ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সব জাজরাই বা লয়াররাই এটাকে আরেকটু ত্বরান্বিত করার চেষ্টা করি। বাট লিগ্যাল এইডের মাধ্যমে যে অপরাধ, যে বিষয়গুলিকে নিষ্পত্তি করা হচ্ছে এবং বিশেষ করে দেওয়ানি কার্যবিধির অধীনে যেগুলি নিযুক্ত করা হচ্ছে, এতে দেখা গেছে যে মানুষের হয়রানি, সময়, অর্থ, ইভেন আমাদের যে বিপুল পরিমাণে মামলার জট কমে গিয়েছে, আমাদের উপর এটা একটা দায়মুক্তি বলা যায়। পরিশেষে আমি বলবো, এই আইনটি সুফল পেতে জাতীয় জেলা লিগ্যাল এইড কমিটি একই সাথে যারা এই লিগ্যাল এইড কমিটির সদস্য এবং যারা এই লিগ্যাল এইড লিগ্যাল এইডকে সত্যিকার অর্থে যাদের জন্য এই লিগ্যাল এইড করা হয়েছে এবং যাদের জন্য সরকারের এত বড় উপহার দেওয়া হয়েছে, এবং এই লিগ্যাল এইডের ব্যাপ্তি শুধুমাত্র দেশীয় নয়, আন্তর্জাতিক পর্যায় থেকে এই লিগ্যাল এইডের কিন্তু সূচনা। সুতরাং আমরা যার যার অবস্থান থেকে এই লিগ্যাল এইডের কার্যক্রমকে আরও জোরদার করব। এবং আমরা দেখেছি ময়মনসিংহ লিগ্যাল এইড অফিস আমাদের মাননীয় জেলা জজ ম্যাডামের তত্ত্বাবধানে অনেক কাজ করে যাচ্ছে এবং লিগ্যাল এইডের প্রজেকশনও আমরা দেখেছি। আমার খুব ভালো লেগেছে যে এত কাজ হয়েছে, আসলে এটা আমারই জানা ছিল না, যেহেতু আমার কোর্টটা কোনোভাবেই লিগ্যাল এইডের সাথে সম্পৃক্ত নয়। তো আমার পিপি সাহেবরা আছেন, আপনারা দেখেছেন যে যদি কোনো একদম ক্যাপিটাল পানিশমেন্টের মামলায় আমি যদি দেখি যে কোনো আইনজীবী তার পক্ষে নেই বা অতীতে ছিল এখন আসছেন, আমি কিন্তু সেটাকে স্টেট ডিফেন্স দিই অথবা বলি যে দেখো লিগ্যাল এইডের কোনো লয়ার থাকলে সাথে সাথে বলি যে এটাকে একটু লিগ্যাল এইডে দেওয়া যায় কিনা। সুতরাং আমার যা কাজ করার জায়গাটা খুবই সীমিত, একটু বলে দেওয়া বা একটু চিঠি দেওয়া একটা, কিন্তু যারা এটার সাথে সক্রিয়ভাবে জড়িত, আমরা সরকারের হাতকে শক্তিশালী করার জন্য এবং এই মহতি উদ্যোগকে আরও সফল করে নেওয়ার জন্য আমরা যার যার জায়গা থেকে কাজ করব। ধন্যবাদ জানাই জেলা লিগ্যাল এইড কমিটিকে এত সুন্দর করে একটি দিবস উদযাপন করার জন্য এবং আমাকে আরও আরও বেশি করে অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্য যে আমিও আপনাদের সাথে অনেক সুন্দর করে কাজ করতে চাই। পরিশেষে বলতে চাই, কথা সাহিত্যিক আব্দুল্লাহ আবু সাইদ বলেছিলেন যে যে কোনো কিছু সফলতাই শেষ কথা নয়, সার্থকতাই বড় কথা, কারণ অনেক মানুষ তার অসৎ উদ্দেশ্য সফল হয়ে যায়। সুতরাং যেহেতু উদ্যোগটাই মহতি এবং আমরা সবাই কাজ করছি সুবিধাবঞ্চিত মানুষের জন্য, লিগ্যাল এইডের মূল স্পিরিট বা চেতনা সার্থক হোক, আজকের দিবসটি সফল হোক এবং লিগ্যাল এইড দিবসে উদযাপনের এই মুহূর্তে আমি সবার সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং আজকের দিবসের সফলতা কামনা করছি। ধন্যবাদ। জয় বাংলা।
ধন্যবাদ জনাব ফারহানা ফেরদৌস মহোদয়কে লিগ্যাল এইড দিবসের তাৎপর্যপূর্ণ বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে লিগ্যাল এইড দিবস উপলক্ষে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব আনিসুর রহমান, মাননীয় জেলা জজ, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, ময়মনসিংহ মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি জাতীয় আইনগত সহায়তা প্রদান সহায়তা দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ময়মনসিংহের বিজ্ঞ সিনিয়র জেলা দায়রা জজ জনাব মমতাজ পারভীন মহোদয়, মঞ্চ উপবিষ্ট বিজ্ঞ জেলা জজবৃন্দ, বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, ময়মনসিংহের পুলিশ সুপার মহোদয়, ময়মনসিংহের ঐতিহ্যবাহী আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর এবং গভর্নমেন্ট লিডার, আমাদের সামনে উপবিষ্ট আছেন আমার সহকর্মী বিজ্ঞ বিচারকবৃন্দ, বিজ্ঞ আইনজীবীবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে লিগ্যাল এইড, লিগ্যাল এইড দিবস এ সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি। আমার পূর্ববর্তী বক্তা বিস্তারিত বলে গেছেন। এ বিষয়ে খুব বেশি না বলে অন্যদিকে যেতে ইচ্ছে করছে। Smart, smart legal aid, smart দেশ, আমি কি আনস্মার্ট কিনা এই প্রশ্ন বারবার মাথার মধ্যে আসছে। কিভাবে স্মার্ট হবো আমরা? স্মার্ট লিগ্যাল এইড কিভাবে আমরা দেব? আমার স্মার্ট লিগ্যাল এইড অফিসার কিভাবে কাজ করবেন? ইতিমধ্যে আমাদের বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবার বলে গেছেন কিছু স্মার্ট আইনজীবী, তাদের সহযোগিতায় আজকের এই দিবসটাকে আমরা সুন্দরভাবে পালন করেছি। তার মানে তার মানে আমাদের মাঝে স্মার্ট আইনজীবীরা উপস্থিত আছেন। এখানে যারা উপবিষ্ট আছেন তাদের সবাই স্মার্ট। হয়তো বিশ শতাংশ আছেন যারা সাধারণ মানুষ, যারা আইনের আশ্রয় লাভের প্রত্যাশী। তাদের জন্য আমরা যখন কাজ করতে পারবো, এমনভাবে কাজ করতে পারবো যে কাজ করলে পরে আমাদের স্মার্টনেস প্রদর্শিত হবে, তখনই আমরা বলতে পারবো আমরা স্মার্ট লিগ্যাল এইড দিয়েছি, স্মার্ট লিগ্যাল এইড অফিসার এবং স্মার্ট দেশের নাগরিক হিসাবে। একটা সমাজে সমাজ তখনই স্মার্ট হতে পারে যখন সমাজের সবাই স্মার্ট হয়। আমি স্মার্ট লোক দিয়ে তো স্মার্ট সমাজ গঠন করা সম্ভব না। বারবার মনে পড়ছিল, সেদিন খাবার টেবিলে বসে কথা বলছিলাম, কথা হচ্ছিল বাসার দেয়ালগুলো রং করতে হবে, নষ্ট হয়ে গেছে। সামনে ছিল স্মার্ট টিভি আর ছিল স্মার্ট মোবাইল। কিছুক্ষণ পরেই স্মার্ট টিভি খোলার পরে দেখা গেল এশিয়ান পেইন্টসের অ্যাড।
ডকুমেন্টারি ড্রামা দেখলেন, ওটাতে আমাদের ডিটেলস ছিল। তো আমি মনে করি এগুলো বিষয়ে আর বলার কিছু নেই। আমি শুধু যে বিষয়গুলোতে বলবো সেটা হচ্ছে আমরা যে এখানে ষোলোশো অ্যাডভোকেট, তো আমি একটু আশা করেছিলাম যে আমার এখানে আমাকে বলা হয়েছিল যে মিনিমাম আড়াই থেকে তিনশো পাবে স্টেজে, তো আমি এখন দেখছি না। আমাদের অফিসাররা আছেন সবাই, আমাদের পুলিশের যা আশা করেছিলাম তার চাইতেও বেশি, আর তারপর লিটিগেন্ট পিপল কয়েকজন দেখলাম। কিন্তু আমি শুধু এটাই বলবো যে আমরা আসলে কাদের জন্য বলবো, আপনারা যদি না শোনেন তাহলে তো শুধু শুধু বক্তব্য দিয়ে লাভ নেই। তারপরও বলি যেটা, যে যারা করবেন তারা করেন। এই যে বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর যে স্বপ্ন যে বাংলাদেশের প্রতিটি মানুষ ধনী গরিব নির্বিশেষে সবাই ন্যায় বিচারের আওতায়, মানে ন্যায় বিচার পাবে। তো আমরা এইটা বহুদিন আগের কথা, এইটার কারণে অনেক দিন ধরে আমাদের ফারহানা ফেরদৌস চমৎকার একটা থিসিসের মতো পড়লেন, আমার খুবই ভালো লেগেছে। এটা বিষয়টা এটাই যে আমরা শেষ অবধি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদানে আমরা যে পেয়েছি দুই হাজার সালে, সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা আসলে অনেক দূর এগিয়ে গেছি বলা যাবে, কিন্তু আমরা এখনও মানে আবার অনেক দূর পেছানো বলা চলে। তো আমি যেটা বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ইচ্ছা, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমানের যে ইচ্ছা, যেটার বাস্তবায়ন আমরা করতে চলেছি, তো আমরা কিন্তু ইচ্ছা করলে এটা বাস্তবায়ন করতে পারি। তো শুধু শুধু কথা বলে বা এত ডিটেলস কিছু না বলে আমি বলবো আমরা সবাই আজকে যে দুই হাজার চব্বিশ সালের যে জাতীয় আইনগত সহায়তা দিবসে আমরা আসলে একটা অঙ্গীকার করি, সেটা হচ্ছে আমাদের লিগ্যাল এইড কমিটির সদস্যরা তো অবশ্যই, সদস্য বাদেও আমরা যে যার অবস্থানে যা যে যেখানে আছি, আমাদের কিন্তু সবারই সুযোগ আছে। আমাদের এখানে চোদ্দো পনেরোশো অ্যাডভোকেট, সবার কাছেই কেউ না কেউ আসে। আমাদের পুলিশ যারা এখানে আছেন, একজন কনস্টেবলের কাছেও একজন অসহায় প্রার্থী আসে, বলে যে আমার একটু পথ দেখান তো। তো আমরা কিন্তু হেল্প করতে পারি সবাই। ইউনিয়ন পরিষদে আমাদের তারাকান্দার যে উপজেলা চেয়ারম্যান, আমাদের বর্তমান প্রেসিডেন্ট, আমি ওনার কাছে কৃতজ্ঞ যে আমি দেখেছি তারাকান্দা গিয়ে যে ওখানে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট মানে জনগণের নাইনটি পার্সেন্ট লিগ্যাল এইড সম্পর্কে জানে। তো আমরা যেটা